নিশ্চিত মৃত্যুর মুখ থেকে ফিরেছেন ফলের দোকানের কর্মচারী আব্দুস সামাদ। ছাত্র জনতার আন্দোলনে পুলিশের রাইফেল থেকে মাথায় গুলিবিদ্ধ হন তিনি। গুলিবিদ্ধ ছেলেকে বাঁচাতে মায়ের শেষ সম্বল জমিটাও বিক্রি করেছেন। তবুও কোনো হাসপাতালে সামাদের মাথায় অপারেশন করতে রাজি হচ্ছিলেন না। সবশেষ ইবনে সিনা হাসপাতালে সম্পূর্ণ ফ্রিতে তার সফল অপারেশন সম্পন্ন হয়। সামাদের অপারেশনে নেতৃত্ব দেওয়া চিকিৎসক বলেন, মৃত্যুর খুব কাছ থেকে ফিরেছেন সামাদ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
১৯ জুলাই যখন ছাত্র জনতার আন্দোলনে পুরো রাজধানী উত্তাল, সেই উত্তাল সময়ে ফলের দোকানের কর্মচারী সামাদও তার বন্ধুদের সাথে উত্তরার আজমপুর এলাকায় আন্দোলনে অংশ নেন।
6 থেকে 7টা সিটি স্ক্যান, এমআরআই বিভিন্ন জায়গায়।
এক পর্যায়ে পুলিশ আন্দোলনকারীদের গুলি করে, কয়েকজনের সাথে সামাদও গুলিবিদ্ধ হন।
বন্ধুদের সাথে আন্দোলনে গেছিলাম, তারপর ঘটনাটা ঘটছিল। আমার পিছন দিক থেকে গুলি এসে লাগলো, তারপর আমি পড়ে যাই, তারপর আর কিছু বলতে পারি না। অনেক মেডিকেলে ঘোরার পর বলছে যে গুলি বের করতে হইব না, এমনি ভালো হইব। তারপর এই মেডিকেলে আসা হলো।
এরপর প্রাণ বাঁচানোর যুদ্ধ শুরু সামাদের পরিবারের। গৃহকর্মীর কাজ করা মা শেষ সম্বল জমিটুকু বিক্রি করে দেন সন্তানের চিকিৎসায়। রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিলেও মাথায় অপারেশনের ঝুঁকি নেয়নি কেউ। মাথায় বুলেট নিয়ে অনিশ্চিত সময় পার করছিলেন সামাদ।
আমার একটু জমি আছিল, 1 লাখ টাকা বেচছি, একটা ভ্যান গাড়ি আছিল, এটা বিক্রি করছি। বিক্রি কইরা তখন আমি এইটিতে চিকিৎসা করছি। তখন আমি দেখি যখন আমি ভাতও খাইতে পারি না, আমি ঘর ভাড়াও দিতে পারি না, 3 মাসের রুম ভাড়া পাচ্ছি। তখন আমি ছেলের দেশে পাঠাই দিছি, দেশে পাঠাই দিছি। দেশে যাইয়া এই সাইড পুরাটা অবশ হয়ে গেছে, জিম জিম করে ফোন দিছে।
সামাদের মাথায় এই ঝুঁকিপূর্ণ অপারেশনে এগিয়ে আসেন ইবনে সিনা হাসপাতালের একদল তরুণ চিকিৎসক। গুলির অবস্থান অনুযায়ী সামান্য এদিক সেদিক হলেই ছিল নিশ্চিত মৃত্যু। তবুও সাহস আর ঝুঁকি নিয়ে অপারেশনের সফলতায় উচ্ছ্বসিত তারা।
বুলেটটা যে জায়গায় লোকেটেড ছিল 0.5 সেন্টিমিটার ডিস্টেন্স যেটা আমরা বললাম, তো টিম কেন্দ্রিক সবচেয়ে বড় ভয় যেটা ছিল যে একটু হাত স্লিপ হলেই জিনিসটা পুরোপুরি এলোমেলো হয়ে যাবে, একটু ভিতরে চলে গেলেই রোগীটা অন টেবিল মারা যেতে পারে। পুরো বুলেটটাই বের হয়েছে এবং অপারেশনের পরপরই তার জ্ঞানও ফিরেছে।
আমাদের ইবনে সিনা ধানমন্ডি হসপিটালে তার অপারেশন সম্পন্ন হয় এবং অপারেশনের পর থেকে অপারেশনের পরে আমরা তাকে এখানে নিয়ে আসি এবং এখন সে এখানে এই ডাক্তারের আন্ডারেই আমাদের সে ট্রিটমেন্ট নিচ্ছে।
সামাদের পরিবারের চাওয়া, অন্তর্বর্তী সরকার যেন কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দেয় তাদের। শামীম রেজা, Jamuna news, Dhaka.